digha সমুদ্র গিয়ে আমার মাম্মাম আমরা সবাই মিলে কতটা মজা করলাম তারই আমি এই ভিডিওটা দিচ্ছি। কোনো এডিটিং নেই, পুরো র ভিডিও, কোনো কাটিং নেই। এই প্রথমবার যাচ্ছে মাম্মা সমুদ্রের কাছে, আর ওখানে গিয়ে ও মানে কোনো এক্সপ্রেশন নেই তেমন একটা, যখন পায়ে জলটা লাগছে তখনই তেমন এক্সপ্রেশনটা দিচ্ছে, একটু হাসছে। তাছাড়া ও I think আমি মনে হয় না ও তেমন কিছু বুঝেছে, কিন্তু বেশ ভালোই মজা করেছে, এটা কিন্তু বলতে পারি। ও সমুদ্রের থেকে সমুদ্রের চারপাশে যে মানুষগুলো রয়েছে আনন্দ করছে, মজা করছে, চিল্লাচ্ছে, তাদেরকে দিকেই বেশি লক্ষ্য দিচ্ছিল।
এদিকে চলো, এদিকে চলো।
আর ওর বাবা তো ভেতরের দিকে যেতেই চাইছিল না ওকে নিয়ে, ওর বারবার বলছে এই সাইড দিয়ে হাঁটো, সামনে যেতে হবে না। আমি জোর করে ওকে সমুদ্রের মধ্যে নিয়ে গেছি। তো দেখো কতটা আনন্দ পেয়েছে ও, যখন পায়ে জলটা লাগবে কতটা মজা পেয়েছে, ওর এই এক্সপ্রেশনটাই অনেক আমাদের কাছে অনেক। তারপরে যখন পরপর জল আসতেই থাকলো, তারপরে ওর মজাটা দেখো কতটা আনন্দ পেয়েছে।
তুমি ওকে কোলে নিয়েই তাকাও,
ও কিন্তু নিজে থেকে লাফিয়ে লাফিয়ে নামার চেষ্টা করছিল, কিন্তু আমরা ছাড়ছিলাম না ওকে।
তাকাও,
তো তোমরা দেখো শেষ পর্যন্ত কেমন লাগে ভিডিওটা, আর আমার মেয়ের এই এক্সপ্রেশনগুলো তোমাদের কেমন লাগছে আমাকে সেটা কমেন্টে জানিও।
চলো আবার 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 লাস্ট। বন্ধ করবো?
হ্যাঁ,
ফটাফট চলো, খেয়ে দিয়ে তো চান করবা।
এখানে হবে না, চো উঠে যাবে জল,
হ্যাঁ,
মোটামুটি ওকে নিয়ে আমরা 10-15 মিনিট মতো ছিলাম সমুদ্রে।
জল উঠে যাবে।
আর শেষের দিকে আমরা ওকে একদম প্রান্তে মানে কিনারায় নিয়ে গিয়ে একটু দাঁড় করিয়েছিলাম। তোমরা হয়তো শর্টসে সেই ভিডিও দেখেছ, ওখানে গিয়েও ও খুব মজা করেছে। তো শেষে তোমরা একদম দেখবে, শেষটা একদম মিস করবে না।
Ready, video start.
এই জল আসছে, জল আসছে, আসো জল আসো।
নামতে হবে না বুবল, ওইখানেই জলটা যাক। এবার নামাও, এবার নামাও, জল চলে গেছে, নামাও। এই গামছাটা মাটিতে লাগছে।
ওই নামটা দেখো না,
নামাও। গামছাটা ভিজে যাচ্ছে, ওর গায়ে লাগবে।
কত জল।
ওই দেখো, ওই দেখো, প্রবল প্রবল।
ঘোড়া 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 ঘোড়া।
এইবার
ঝুলছে আমার।
বন্ধ করবো?
কি ছাড়ছে?